Hello friends, KD daily ব্লগে স্বাগতম। দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা গেছিলাম একলক্ষী ঠাকুর দেখতে। তো তোমাদের গেটটা প্রথম দেখিয়ে দিলাম। ওই যে লাইট জ্বলছে হলদে পাড়া দেখছো, ওইটা হচ্ছে প্যান্ডেলটা। এখানে দোকানপাতি সব বসেছে, কেমন ভিড় দেখো। বৃষ্টি হয়েছে বলে খুব সমস্যা হয়ে গেছে। এই যে দেখো এখানে বেলুন বিক্রি করছে। এই যে দোলনাটা, এটা বাচ্চাদের খেলনা। এটা বৃষ্টির জন্যে খুবই সমস্যা হয়ে গেছে। এই যে আমাদের দেখো প্যান্ডেলটা, এটার নাম হচ্ছে চাইনিজ ড্রাগন। এটা নতুন এবছর হলো। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ভেতরটা, জাগো বাংলা ট্রাস্টের ইয়ে। আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, তোমরা যে গানটা শুনতে পাচ্ছ, এখানে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রামটা, সেই গানগুলো শোনা যাচ্ছে আর কি। এটা ভেতরটা দেখো কত সুন্দর সাইজে। এই দেখো ড্রাগন, দেখাচ্ছি ভালো করে, দাঁড়াও তোমাদের। এই দেখো চাইনিজ ড্রাগন। বেশিরভাগ কাজটাই কাপড় আর ওই থার্মোকলের করা আছে। এরপর তোমাদের
তো বটেই।
মায়ের মূর্তিটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। দেখো
আমি আজকে শুক্রবারের মার্কেটটা করতে পারছিলাম না। এখন উঠছে, এখন
লোকজন খুব একটা নেই বৃষ্টির জন্য,
তুই যাস নাই নাকি আজকে?
মাঠে হয়েছে তো, খেলার মাঠে একটু কাদা হয়ে গেছে, ওই কারণেই লোকজন একটু কম আছে।
ও মানে আজকে দুটো 10টা মানে দুটো 4টে।
এই যে দেখো মায়ের মূর্তিটা, কেমন হয়েছে তোমরা বলবে কমেন্টে।
হুম।
যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে।
আর ওনার
এটা আমাদের সাইডে ওই যে কলা বউ আছে,
তবে ইয়ে এমনি সেটা সব করাই ভালো, এগুলো না করাই ভালো।
এই যে দেখো জুম করে দিয়েছি মায়ের মুখটা আমি।
টাকা বেশি লাগবে, লস বেশি হবে।
আমাদের গরিবের পুজো তো মোটামুটি ভালোই হয়েছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা জানাবে। এই যে আমাদের প্রোগ্রাম হচ্ছে, একটা লোক এ নিজেই এক মানে মেয়ের গলাও করছে আবার ছেলের গলাও করছে। Good bye.